আবহাওয়ার কিরকম থাকবে আগামী 24 বা 48 ঘন্টা একটু জানার চেষ্টা করবো। কলকাতা থেকে মেঘা আমাদের সঙ্গে রয়েছেন এবং পুরুলিয়া থেকে দীপক রাম রয়েছেন। মেঘার কাছে প্রথমে আসবো। মেঘা।
একেবারে দেখো, আজ শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 3 ডিগ্রি বেশি। অর্থাৎ আজকের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কিন্তু শৈত্যপ্রবাহ কিছুটা হলেও কম থাকবে কলকাতা শহরবাসীর কাছে। যত বেলা গড়াবে তত কিন্তু উষ্ণতা বাড়বে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, শহর কলকাতায় আজ সকালে ঘন কুয়াশা লক্ষ্য করা গেলেও বেলার দিকে কিন্তু একেবারে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে যদি আমি পশ্চিমী জেলাগুলোর দিকে নজর রাখি, যেমন বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সহ এই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। সকালের দিকে কিছুটা গরম লক্ষ্য করা গেলেও যত বিকেলবেলা বা সন্ধেবেলার দিকে কিন্তু কিছুটা তাপমাত্রা কমবে, অর্থাৎ শীতের যে আবহাওয়া সেই আবহাওয়া লক্ষ্য করা যাবে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখা যায়, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু তুষারপাতের একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে শীতের প্রবাহ, শৈত্যপ্রবাহ কিন্তু কিছুটা উপভোগ করতে পারবেন পর্যটনবাসীরা। দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে।
বেশ মেঘা, আমি একটু বিরত করি, পুরুলিয়া দিকে নজর রাখবো। পুরুলিয়া কিরকম ওয়েদার রয়েছে দীপক?
দেখো দেবারতী, তোমায় বলে রাখি, সেটা হচ্ছে পুরুলিয়া তাপমাত্রা যথেষ্ট নেমেছে, অর্থাৎ পুরুলিয়া এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে সর্বোচ্চ 23 ডিগ্রি এবং সর্বনিম্ন 9 ডিগ্রি, অর্থাৎ 10-এর নিচে তাপমাত্রা নেমেছে। তবে শীতের যে অনুভূতি সেটা কিন্তু কম, কারণ সেটা হচ্ছে শৈত্যপ্রবাহ, অর্থাৎ উত্তরের হাওয়ার যে দাপট সেটা কিন্তু এই মুহূর্তে নেই, যার ফলে কিন্তু শীতের তাপমাত্রা কিন্তু কম থাকলেও শীতের যে অনুভূতি সেটা কিন্তু যথেষ্ট কম। অর্থাৎ দিনের বেলায় সাধারণভাবে কিন্তু থাকা গেলেও রাতে তাপমাত্রা অনেকটা নেমে যায়, সেই সময় কিন্তু যথেষ্ট তাপমাত্রা নিচে নেমে যায়, অর্থাৎ 10-এর নিচে নেমে যায়, অর্থাৎ 9 ডিগ্রি তাপমাত্রা নেমে যায়। এবং আগামীকাল আরও তাপমাত্রা নামবে বলে মনে করা হচ্ছে আবহাওয়াবিদরা। তবে সব মিলিয়ে বলা যেতে পারে যে শীতের তাপমাত্রা কম থাকলেও এই মুহূর্তে কিন্তু উত্তরে হাওয়ার দাপটে না থাকার কারণে শীতের যে কনকনে ভাব সেটা কিন্তু কম রয়েছে। ফলে সব মিলিয়ে বলা যেতে পারে যে শীত থাকলেও শীতের যে দাপট সেটা কিন্তু কম রয়েছে।
বেশ দীপক, বোঝা গিয়েছে।
তবে এই মুহূর্তে।
আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, দীপক রাম ছিলেন, মেঘা ছিলেন, মেঘাকেও ধন্যবাদ।